এই জিল্লু মাল দে।
শাকিব খানের জনপ্রিয় সিনেমার সংলাপ ওই জিল্লু মাল দে এখন আর শুধু রূপালী পর্দার গণ্ডিতে সীমাবদ্ধ নেই, এটি বাস্তবেও রূপ নিয়েছে গোপালগঞ্জের রাজপথে।
এই জিল্লু মাল দে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে গোপালগঞ্জ পৌর পার্কে আয়োজিত এক সমাবেশে ঘটে এমনই চাঞ্চল্যকর ঘটনা। বিকাল 2টার দিকে সমাবেশে উপস্থিত হন এনসিপির কেন্দ্রীয় নেতারা। মঞ্চে বক্তব্য চলাকালে হঠাৎ করেই এনসিপির নেতাকর্মীদের সঙ্গে স্থানীয় আওয়ামী লীগের সমর্থকদের উত্তপ্ত বাকবিনিময় শুরু হয়, যা দ্রুতই রূপ নেয় সংঘর্ষে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে মোতায়েন পুলিশ বাহিনীর লাঠিচার্জ ও টিয়ারশেল ছুটে। তবে এক পর্যায়ে সংঘর্ষ এমন পর্যায়ে পৌঁছে যে এক পুলিশ সদস্য চিৎকার করে বলে, ওই টিয়ারশেল দে। আর ওই মুহূর্তটি মোবাইল ক্যামেরায় ধারণ করে উপস্থিত একজন। দ্রুতই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে পুলিশের ওই চিৎকারের সঙ্গে শাকিব খানের বিখ্যাত সংলাপ ওই জিল্লু মাল দে মিলিয়ে তৈরি করা হয় একটি এডিটেড ভিডিও, যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়।
এই জিল্লু মাল দে।
ভিডিওটি প্রকাশের পরপরই নেটিজেনদের মধ্যে শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই মন্তব্য করেন এই সংলাপের পূর্ণতা আজই পেল। এমনকি শাকিব খানের সেই সিনেমার পরিচালক নিজেও এই ভিডিওটি তার ফেসবুকে শেয়ার করেছেন এবং মজার ক্যাপশন দিয়ে লিখেছেন, বাস্তব সিনেমাকেও হার মানা। তবে এই ঘটনার প্রকৃত পরিস্থিতি নিয়ে প্রশাসন এখনও আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। অন্যদিকে এই ঘটনা এবং সংলাপ মিলে গোপালগঞ্জের এই ভিডিও এখন দেশের অন্যতম ট্রেন্ডিং বিষয়।
এই জিল্লু মাল দে।
সম্মানিত দর্শক, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।